Welcome back to new video. So guys, আজকের ভিডিওতে ভাই এই যে কবুতরের ভাই লফটা দেখতে পাচ্ছেন, এই লফটায় ভাই এই তিরপলটা দিয়ে দেবো। অ্যান্ড দিয়ে দেওয়ার পরে গেটটা যেই আছে এই গেটটা ভাই ঠিক করবো। অ্যান্ড ঠিক করার পরেও দেখবো ভাই কি সুন্দর লাগছে। একটা পায়রা আটকে গেছে, তো উঠে পড়েছে। সো গাইস, এখন দেখতে পাচ্ছেন এই গেটটা, এই গেটটা ভাই এখানটায় পুরো যেখানটায় ভাই কভার করে দেবো। অ্যান্ড কভার করে দেওয়ার পরে কি সুন্দর লাগছে সেটা দেখবেন। ভিডিওতে নতুন হলে ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতেই হবে ভাই, ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যান। সো গাইস, जैसे कि आप देख सकते हो मैं এই দরজাটাকে ভাই আমি কভার করে দিয়েছি, আমরা দেখতে পাচ্ছেন এই দরজাটাকে পুরো পারফেক্টভাবে কভার করে দিয়েছি। আর ওপরে একটু ফাঁকা রেখেছি, কারণ ওখান থেকে ভাই হাওয়াটা ভাই পারফেক্টভাবে কবুতরটা পেতে পারে। অ্যান্ড গেটটা খুললে ঠিক এইরকম খুলবে। অ্যান্ড এই দিকেরটা পুরো আমি পারফেক্টভাবে পর্দাটা দিয়ে দিয়েছি, কারণ ভাই এইখানটা যখন বেঁধে দেবো তো দেখতে আরও সুন্দর হয়ে যাবে। সো এখন দেখুন কি সুন্দর লাগছে। সো এইরকম করে করবো জিনিসটা। এবার জিনিসটা আমরা কীভাবে করবেন সেটাও দেখাতে চলেছি। সো ভিডিওটা মন দিয়ে দেখুন। সো গাইস, ফাইনালি এখানে দেখুন এইটা আমার বাঁধা হয়ে গেছে কমপ্লিট। সো এইখানে এটা বেঁধে দিয়েছি, এটা ডবল ডোরের ভাই, এটা ডবল ডোর করেছি। সো প্রথমের ডোরটা আমি দেখতে দিচ্ছি, এই দেখুন ভাই এটা এরকম তোলাও যাবে আর এরকম ভাই নাবানোও যাবে। এটাতে ভাই প্রপার ভালো কবুতরের থাকবে ভালো করেই। সো গাইস, যেমন কি আমি এটা দেখালাম ডবলে উঠেছে, এই দেখুন ভাই এটা তোলাও নিয়ে যাবে, ভেতরটা পারফেক্টভাবে রাখাও যাবে। অ্যান্ড রাত্রেবেলা এরকম করে দিলে অনেক সুবিধা। সো গাইস, যারা ভিডিওটা দেখেন ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন না, তারা লাইক আর সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী ভিডিও আমার পেয়ে যান সবচেয়ে প্রথমে। সো গাইস, এখানে দেখুন, সো গাইস দেখুন আমার বাড়ির পাশেই গাছ বলে ভাই ওখানে গাছে আমার পায়রাগুলো সব চলে গেছে। এই দেখুন একটা একটা করে বসে পাতা। সো গাইস, কালকে যে আমি এই সুরকিটা করেছিলাম, এই সুরকিটা দেখুন ভাই আজকে পর্যন্ত কবুতর খাচ্ছে, এমনভাবে রেখে দিয়েছি যাতে এই এইটা চাপা দিয়েছি, কারণ যাতে এই সুরকিটা নষ্ট না হয়, এই দিক ওদিকে ছড়িয়ে না দেয়। আগে থেকেই কবুতররা অনেক ছড়িয়ে দিয়েছে দেখুন। পাচ্ছেন এই লফটের ভেতরে আমি চলে এসেছি অ্যান্ড লফটের ভেতরে কত নোংরা হয়ে গেছে। সো এইটা আমি পরিষ্কার করে দিচ্ছি। এই দেখুন ভাই, এই যে কর্নিকটা দিয়ে আছে না, এটা দিয়ে ভাই আমি তুলে পরিষ্কার করে দিচ্ছি। এই লফটটা পুরোটা তো হবে না, সো যে যতটা হবে সেইটুকুনটি আমি আপনাদের দেখাচ্ছি। কবুতরের ঘর যদি না পরিষ্কার করেন আমরা কবুতর ডিম দেবে না, ঠিক আছে ভাই, এটাও আপনারা ভাই বুঝে নেবেন। অ্যান্ড নোংরাগুলো আমি একটু সরিয়ে দিচ্ছি। সো এই দেখুন ভাই নোংরা দেখুন ভাই, সে একবার পরিষ্কার করেছিলাম। আর দেখুন ভাই সব ঘরটা এবার পরিষ্কার করা আছে, এরও ভিডিও একটা ছাড়বো, সো আমরা দেখতে থাকবেন। এই দেখুন ভাই। সো গাইস, এরা দেখুন ভাই ডিম পাড়ার জন্যে ভাই ডিম পাড়ার জন্যে ভাই এরা ভাই কুটি তোলা চালু করে দিয়েছে। এর এখানেও কুটি আছে, এও ডিম পাড়েনি, আর ভাই এরাও ডিম পাড়েনি, এও ডিম পাড়েনি, কিন্তু ভাই এরা ডিম পাড়বে খুব সহজেই তাড়াতাড়ি। এই দেখুন ভাই এই যে কুটিগুলো তুলে নিয়েছে, এই যে এই যে কুটিগুলো দেখতে পাচ্ছেন। এবার এখানে এর ওপরেই ভাই কবুতর ঘোসলা তৈরি করে ডিম পেড়ে দেবে খুব তাড়াতাড়ি। সো ওই কর্নারের যে ওইখানে ডিম পেড়ে দিয়েছে, আমি এইটা ফোনটা ক্যামেরাটা নিয়ে যেতে পারছি না, ওই জন্য নাহলে আমরা পারফেক্টভাবে দেখাতাম।
সো এখন ওখানে ডিম আছে, ছানাও ফুটেছে একটা, আর একটা ডিম ছানা আছে, সেটা পরে ভিডিওতে দেখতে দেবো। জন্য ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। দেখুন আমার লফটের হালটা ঠিক এখন এরকম। এখন দেখতে পাচ্ছেন আমরা একটা একটা করে কবুতর ঘরে ঢুকবে, লে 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 লে। সো গাইস এই লে লে এটা শুনছে, আর এটাই শুনে এই কবুতর। বন্ধুরা আমি এখানে এটা বেঁধে নিয়েছি, এই দেখুন ভাই এটা বেঁধে দিয়েছি এইখানটা, আর এইখানেও ভাই বেঁধে দিয়েছি, কারণ এইখানগুলো যদি না বেঁধে দিই, আর নিচটা ভাই এখানে বাঁধিনি, কারণ এই পর্দাটা যাতে উঠে যায়। সো আগের বার একটা করেছিলাম, সেই ভিডিওটাও দেখে নেবেন পরের ভিডিওতে। এই দেখুন ভাই এইখান দিয়ে এইখানে বেঁধেছিলাম একটা, আর ওইখানে একটা বেঁধেছিলাম, ওইখান দিয়ে বেঁধে দেওয়ার পরে পুরো গুড়টা তুলে দিতাম, কিন্তু গেটটা ভাই কভার থাকতো না, ওটা তুললেই ব্যাস। আর এখন দেখুন এটা ভালো সিস্টেম হয়ে গেছে একটা। এই দেখুন ভাই এটা ভাই যদি আমি রাত্রিবেলা এরম পর্দাটা ফেলে দিই কোনো অসুবিধা নেই, আর সকালবেলা এরম তুলে দিলেও কোনো অসুবিধা নেই, মানে খুব তাড়াতাড়ি পর্দাটা থাকবে। সো অনেক সবাই কেমন পর্দা করেন আমি বলে দিচ্ছি, এই পর্দাটা এখানে বেঁধে দেন অ্যান্ড ওই দিকেও ভাই বাঁধা থাকে, অ্যান্ড পুরো গেটটা খুললেই তবে আমরা কবুতরের ভেতরটা দেখতে পারবেন, নাহলে দেখতে পারবেন না। আর এইটাতে ভাই কী হচ্ছে, আপনার কবুতরের গেটটা না খুললেও এরা এইটা তুলে দিলেই ব্যাস আমাদের ভেতরটা দেখা যাবে। সো এইটুকুনটি পার্থক্য। সো আমরা এটা বুঝে নেন। সো বুঝে নেওয়ার পরে এটা খুব সহজেই আমরা তৈরি করতে পারবেন ঘরেতে। সো গাইস এর জন্য একটাও ভাই মাদি পাচ্ছি না, এই যে ডাকছে না, এর জন্য একটাও ভাই মাদি পাচ্ছি না ভালো দেখে। সো এর জন্য একটা ভাই মাদি পেয়েছিলাম, কিন্তু ওই মাদিটা ভালো, নাহলে ভাই এর মতোই হতো। দেখুন ভাই এখানে ভাই ঘুরছে, পুরো কাজে চলে এসেছে। এ ভাই ঘরে ছানা উঠে বললে গেলেই হবে। সো দেখুন। सो गाइस वीडियो अच्छा लगे तो वीडियो को लाइक करें, चैनल में नए तो चैनल को सब्सक्राइब करें। हम मिलते हैं कोई अच्छा सा वीडियो के लिए, तब तक के लिए गाइस।